বিরতির পর স্বাগত। এবার নজর রাখছি ভারতের ভূস্বর্গ কাশ্মীরের দিকে। কাশ্মীরে আজ ছজনকে গ্রেফতার করা হয়েছে। জানা যায় জঙ্গিদের সাহায্য করছিল কাশ্মীরের একটি পরিবারের ছজন, তবে অবশেষে তাদেরকে পুলিশ আটক করলো। অভিযোগ রয়েছে এরা পাকিস্তানি জঙ্গিদের নাকি পালাতেও সাহায্য করেছে বহুবার। এই পরিবারটির নামে এর আগে অভিযোগ উঠেছিল, তবে অবশেষে পুলিশ কিন্তু এই ছজনকে আটক করেছে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমে বলি যে গত রবিবার জানো যে বেশ কয়েকজন জঙ্গি পাকিস্তানের কাটোয়া জঙ্গল দিয়ে এই কাটোয়াতে ঢুকে পড়েছিল এবং তারপরেই পুলিশ এবং সেনা খবর পাওয়ার পর সেখানে তারা তল্লাশিতে যায় এবং সেই গান ব্যাটেল হয়েছে। জানো যে সেখানে জম্মু কাশ্মীরের পুলিশের ডিজিও তিনি গেছিলেন। বেশ কয়েকদিন ধরে গুলি বিনিময় হয় জঙ্গিদের সঙ্গে এবং সেই গুলি বিনিময়ে চারজন পুলিশ, দুজন পুলিশ কর্মী এবং দুজন সেনা কর্মী তারা মারা যায়, দুজন জঙ্গি মারা গিয়েছে। তো বাকি সেখানে পুলিশের সন্দেহ ছিল যে বেশ কয়েক কিছু জঙ্গি ওখানে আশ্রয় নিয়েছে, যেটা পুলিশ বারবার দাবি করছিল। মানে একটা ভারী জঙ্গিদের জৈশে মোহাম্মদের একটা বড় টিম তারা এখানে রয়েছে, তো তারা বারবার গুলি চালাচ্ছিল। এখান থেকে আমাদের সেনারা এবং পুলিশ তারাও রিটালিয়েশন দিচ্ছিল, কিন্তু একটা সময় দেখা যায় তারা তাদের আর ওদিক থেকে গুলি আসছে না, তারা পালিয়ে গেছে, অর্থাৎ তারা গভীর জঙ্গল দিয়ে পালিয়ে গেছে। এবং এরপরেই সন্দেহ হয় যে পুলিশ মানে তারা তো কিভাবে পালালো। তো এই ঘটনার তদন্তে নেমে পুলিশ যেটা জানতে পারে যে একটি পরিবার রয়েছে কাটোয়াতে, সেখানে কাটোয়া বলে যে জায়গার একটি গ্রামে, সেখানে দেখা যায় যে একটি পরিবার, তারা মানে এই পরিবারটা সন্দেহজনক পরিবার, তাদের এখন পুলিশের নজরও ছিল, সেনার নজর ছিল। তো এই পরিবারেই আশ্রয় নিয়েছিল এই কয়েকজন জঙ্গি এবং তারা ওই পরিবারের সহযোগিতা নিয়ে যখন তারা যখন পুলিশ তল্লাশি করছে তাদের বাড়িতে লুকিয়ে পড়েছিল। তারপরেই যখন পুলিশ ওখান থেকে চলে এবং সেনা ওখান থেকে চলে যায়, তারা চলে যায় গভীর জঙ্গল দিয়ে এবং রাত্রিবেলায় ওখান থেকে একদম পাকিস্তানে চলে যায়। তো এই ঘটনার খবর এবং স্থানীয় মানুষও এই খবরটা পুলিশকে এবং সেনাকে দেয় যে এই একটি পরিবার তারা সবসময় সহযোগিতা করছে জঙ্গিদের। এবং আজকে এই ছজন যে পরিবার, এই পরিবারের ছজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরো ছজনকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, তাদের থানায় আনা হয়েছে, কনসার্ন থানায় আনা হয়েছে। যে এরা কিন্তু এই ধরনের পাকিস্তানি জঙ্গিরা তাদের সঙ্গে দারুণ মানে ভালো যোগাযোগ ছিল জৈশে মোহাম্মদের জঙ্গিদের সঙ্গে, এবং এর আগেও কিন্তু এই পরিবারটা কিন্তু এই কাজ করেছে, সেই কারণে তারা অ্যালার্টও করে সতর্ক করা হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে কাশ্মীরে কিন্তু যদি বলো যে বেশিরভাগ মানুষ কিন্তু সহযোগিতা করছে পুলিশ এবং সেনাকে, এরকম দু একটা পরিবার যারা পাকিস্তানের জঙ্গিদের সহযোগিতা করছে, যার জন্য এরা পুলিশ এদের উপর নজরদারিও ছিল, অর্থাৎ এদের সাহায্যই কিন্তু পালাতে পারলো, পুলিশ ঘেরা সত্ত্বেও ঘুরিয়ে ফেলেছিল। কারণ যখন এরা পুলিশ তল্লাশি করছিল সেই সময় এই পরিবারের বাড়িতেই বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে পড়েছিল, যার জন্য পুলিশ তাদের খুঁজে পায়নি এবং পুলিশ একবারও মানে পুলিশের সন্দেহ হয়নি যে এরা আশ্রয় নিতে পারে। এবং সেই যখন ওখান থেকে পুলিশ চলে যায় তারা রাতের অন্ধকারে চলে যায়। সেই কারণেই এরকম দেশদ্রোহিতার কারণেই, এই যে দেশ বিরোধী কাজ করেছেন সেই কারণেই কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং চার ছজনকে গ্রেপ্তার করার পাশাপাশি ছজনকে আরো পরিবারের ছজনকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। আর যারা যেটা এটা যেন যে দুজন পুলিশ কর্মী দুজন সেনাকর্মী মারা গেছে এবং দুজন সেনাকর্মী পুলিশ কর্মী যারা মারা গেছে বলবিন্দর সিং এবং যশবন্ত সিং, তার বাড়িতে তাদের বাড়িতে মানে গত রবিবার দিন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং গিয়েছিলেন। তিনি ঘোষণাও করেছেন সত্তর লক্ষ টাকা করে তাদের পরিবারকে দেওয়া হবে এবং পরিবারের একজন করে একটি চাকরি দেওয়া হবে এবং তাদের গ্রামেতে মেমোরিয়াল তাদের স্মৃতিতে গেট তৈরি করা হবে। অর্থাৎ যেখানে কাশ্মীরের মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু পুলিশকে সহযোগিতা করছে, এইরকম দু একটা পরিবারের জন্য কিন্তু ওখানে এই জঙ্গিরা ঢুকতে পারছে, আশ্রয় নিতে পারছে এবং সেখানে কাজ করতে পুলিশকে তারা পুলিশকে তারা কোনো রকম সহযোগিতা করছে না। এটা অ্যালার্ট করা হয়েছিল, বারবার এই পরিবারটাকে অ্যালার্ট করা হয়েছে, কারণ পুলিশের কাছে তো খবর থাকে, তো তা সত্ত্বেও তারা সেই একই কাজ করে যাচ্ছিল এবং সেই কারণেই কিন্তু এই ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। শতাব্দী এ অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পরিবারটির বিরুদ্ধে আগে অভিযোগ ছিল, তবে এবার আবারও অভিযোগের ভিত্তিতেই কিন্তু ছজনকে গ্রেফতার করা হয়েছে। তারা ছজনই জঙ্গিদের মদত দিত, এমনকি বহু পাকিস্তানি জঙ্গিদেরকেও পাকিস্তানে আসা, পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং আবারও ভারতে কিভাবে তারা আসবে সমস্ত ইনফরমেশন সবটাই কিন্তু দিত এই পরিবারের ছজন, এমনটাই কিন্তু অভিযোগ। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।